কোন মহুয়ার নেশাতে সর্বনাশের খেলাতে তাই মেতেছি একসাথে এখন।
কোয়েল এবং স্বস্তিকা এই দুই টলি নায়িকার মধ্যে ছিল এক সময় তুমুল প্রতিযোগিতা। যেহেতু তারা দুজন একটা সময় জিতের সাথে অনেক মুভি করত, তাই জিতের নাম জড়িয়ে এই দুইজন শিরোনামে থাকতেন সব সময়। অনেকে বলতেন জিতের সাথে স্বস্তিকার প্রেম রয়েছে। স্বস্তিকা সেটা নিজের মুখে এখনও স্বীকার করে।
ভালোবাসোই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসোই যদি বলো না গো ভালো।
এবং কোয়েলও যেহেতু সেই সময় জিতের সাথে অনেক মুভি করত, সেই জন্য সবাই স্বস্তিকার সাথে কোয়েল মল্লিকের তুলনা দিত।
বৈশাখেতে প্রথম দেখা জ্যৈষ্ঠ মাস এখন, অনেক দেরি আসতে ফাগুন তাই।
সুতরাং বর্তমানে বিভিন্ন সময়ের ইন্টারভিউগুলোতে কোয়েলকে প্রশ্ন করা হয় যে আসলে তখন কি তোমার স্বস্তিকার সাথে কোনো প্রতিযোগিতা ছিল?
সময় ছিল যে সময় টলিউডে এটা নিয়ে আলোচনা হতো যে কে এগিয়ে গেলেন, কোয়েল মল্লিক নাকি স্বস্তিকা মুখার্জি, যেহেতু তোমরা কন্টেম্পোরারি ছিলে।
ভিতরে ভিতরে কারোর সাথে প্রতিযোগিতা থাকলেও সেটা কিন্তু ক্যামেরার সামনে কোনো নায়িকাই বলবে না। কোয়েলও তাই। কোয়েল বলেন, না, আমি শুধু আমার নিজের সাথে প্রতিযোগিতা করতাম এবং আমি আমার পরিবারকে ভালোবাসি, সেগুলো নিয়ে থাকতেই বেশি পছন্দ করি।
Thank you. কারণ আমি কখনো কোনো প্রতিযোগিতাতেই আমি কখনো ছিলাম না, থাকবো না, জানিও না মানে কি। আমি আমার লাইফটার সব থেকে প্রায়োরিটিতে রাখি আমার ফ্যামিলি।
এই একই প্রশ্ন পরমব্রতকেও করা হয়েছিল। তার কাছে জানতে চাওয়া হয় আসলেই কি কোয়েল এবং স্বস্তিকার মধ্যে কোনো নিবিড় প্রতিযোগিতা ছিল কিনা। তিনি জানায়, আসলে আমরা নিজেরাও মনে করতাম যে এই দুই নায়িকার মধ্যে আসলেও মনে হয় কোনো প্রতিযোগিতা আছে, কিন্তু এই 10-15 বছর পরে এসে দুজনের লাইন এতটাই আলাদা হয়ে গেছে যে এই ধরনের প্রশ্ন এখন হাস্যকর মনে হয়।
এটা কি?
হাস্যকর। 10, 11, 12 সালের পর থেকে দুজনের পথ দুটো এতটাই আলাদা হয়ে গেছে, বা তারপর আমরাও বড় হয়ে গেছি, মানে হাস্যকর লাগে এখন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনাদের কি মনে হয় কোয়েল এবং স্বস্তিকার মধ্যে সে সময়